স্বপ্নে গ্রাম দেখলে কি হয়? গ্রামে যেতে দেখলে কি হয়? আমি প্রায়ই স্বপ্নে আমার গ্রাম দেখি। স্বপ্নে সান্ডা বা গুইসাপ দেখলে কি হয়? কোন স্বপ্ন শুভ লক্ষণ, কোন স্বপ্ন অশুভ লক্ষণ? অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট তিনটি প্রশ্ন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নগুলো হয় সেই স্বপ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন স্বপ্নের মাধ্যমে, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন একটি গুরুত্বপূর্ণ হাদিয়া এবং গুরুত্বপূর্ণ বার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্বপ্নের ব্যাপারে বলেছেন সেটি নবুয়তের একটি অংশ, নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ বলা হয়েছে। এজন্য স্বপ্নের গুরুত্ব অবশ্যই রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে স্বপ্ন সংশ্লিষ্ট তিনটি প্রশ্ন আমরা নিয়েছি, যে স্বপ্নগুলো শুভ লক্ষণ আর কোন স্বপ্ন অশুভ লক্ষণ, এবং স্বপ্নে সান্ডা বা গুইসাপ দেখা এর কি ব্যাখ্যা, এবং স্বপ্নে গ্রাম দেখলে, নিজের গ্রাম দেখলে, গ্রামে যেতে দেখলে অথবা গ্রাম থেকে শহরে যেতে দেখলে, এই স্বপ্নগুলোর ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বুঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল কোন স্বপ্ন শুভ লক্ষণ আর কোন স্বপ্ন অশুভ লক্ষণ। দেখুন, মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়। এই শুভ এবং অশুভ লক্ষণের স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গণনা করতে দেখে, কোনো কিছু গুনছে হাতের আঙুল দিয়ে অথবা যে কোনো কিছু দিয়ে গণনা করতেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সতর্কবার্তা। এটা আপনার জীবনে কোনো ধরনের কঠোর পরিশ্রমে লিপ্ত হওয়ার আলামত, কোনো কঠোর কাজের মধ্যে আপনি লিপ্ত হতে পারেন, পরিশ্রমের মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার চেহারা খুব উজ্জ্বল, খুবই নূর চমকাচ্ছে, খুবই পরিষ্কার চেহারা, সুন্দর চেহারা হয়ে গিয়েছে নিজের চেহারাকে দেখলে, তাহলে বুঝতে হবে এটি আপনার বুজুর্গি হওয়ার বুজুর্গ হওয়ার আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন। তেমনিভাবে আল্লাহ আপনার সম্মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয় এবং এটি একটি শুভ লক্ষণ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের চেহারা লাল, রক্তিম বর্ণ লাল হয়ে গিয়েছে অথবা খুব সুন্দর হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে আপনার সম্মান মর্যাদা তো বৃদ্ধি পাবে, সাথে সাথে আপনার সুনাম সুখ্যাতি অর্জন হবে, আপনার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে, আপনি নেতৃত্ব লাভ করবেন ইনশাআল্লাহ। এটিও সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীর থেকে তার শরীরে কোনো আঘাত লেগেছে এবং সেখান থেকে রক্ত বের হচ্ছে, এই স্বপ্নটি সতর্কবার্তা, আপনার কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। বাস্তব জীবনে আপনি কোনো না কোনো ক্ষতির মধ্যে পড়তে যাচ্ছেন, আল্লাহ আপনাকে সতর্কবার্তা দিচ্ছেন।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গর্ত থেকে পানি বের হচ্ছে, যে কোনো গর্ত থেকে পানি বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি ধোঁকাবাজি অথবা প্রতারণার সাথে লিপ্ত হওয়ার আলামত। কোনো না কোনো কাজের সাথে অথবা কোনো না কোনো বিষয়ে আপনি ধোঁকাবাজি প্রতারণার সাথে লিপ্ত হতে পারেন, জড়িত হতে পারেন। বড়ই সতর্কবার্তার বিষয়, আল্লাহ আমাদেরকে ধোঁকাবাজি প্রতারণা থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ গর্তে প্রবেশ করতে দেখে, কোনো গর্তের মধ্যে প্রবেশ করতে দেখা, এটিও সতর্কবার্তার বিষয় যে আপনি সরকারের কোনো গোপন বিষয় অবগত হবেন এবং এই কারণে আপনার উপর কোনো বিপদ আপদ আসতেও পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে গুইসাপ বা সান্ডা দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে গুইসাপ দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। তো গুইসাপ স্বপ্ন দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দেখে যে গুইসাপ তাকে কামড় দিয়েছে, গুইসাপ দংশন করেছে, এমন স্বপ্ন দেখলে ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, কোনো না কোনো ক্ষতির মধ্যে আপনি পড়তে যাচ্ছেন, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ গুইসাপ মারতে দেখে, গুইসাপ মেরে ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি শত্রুর উপর বিজয় লাভ করবেন, শত্রু আপনার কাছে পরাজিত হবে। যে মামলা মোকদ্দমা অথবা যে কোনো বিষয়েই আপনি শত্রু থেকে হেফাজত থাকবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গুইসাপের গোশত খেতে দেখে, সান্ডার গোশত খেতে দেখে, তাহলে বুঝতে হবে মুনাফা লাভ হবে, ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ঘরে গুইসাপের আওয়াজ শুনে, যে ঘরে ফোঁস ফোঁস করছে গুইসাপের মতো, ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ঘরে কেউ মারা যেতে পারে, আপনার পরিবারের কেউ ইন্তেকাল করবে এবং সেই কারণে কান্নাকাটি, ঘরের কান্নাকাটি, মানুষ মারা যাওয়ার কারণে যেই কান্নাকাটি হয় ওই কান্নাকাটি আপনার ঘরে হবে, সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গ্রাম দেখলে কি হয়, গ্রামে যেতে দেখলে কি হয়? আমি প্রায়ই স্বপ্নে আমার গ্রাম দেখি। দেখুন, স্বপ্নে গ্রাম দেখা, নিজের গ্রাম দেখা, গ্রামে যেতে দেখা, গ্রাম থেকে শহরে যেতে দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের গ্রাম দেখে, নিজের গ্রামে কোনো অপরিচিত জায়গা দেখে, যেই জায়গা সে চিনে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনার জীবনে কল্যাণ কল্যাণ এবং বরকত আসবে, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কেউ গ্রামের কোনো খারাপ জায়গা দেখে, যেই জায়গা আসলে ভালো নয়, অথবা কোনো খারাপ অবস্থায় নিজের গ্রামের কোনো জায়গা দেখলে এটি খারাপ লক্ষণ বা কোনো কিছু খারাপ কিছু ঘটার আলামত। সেটি ওই এলাকার উপরেও খারাপই হতে পারে, অথবা তার পরিবারের উপর, অথবা ওই ব্যক্তির উপর, নিজের উপরও কোনো খারাপ কিছু ঘটতে পারে, সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি গ্রাম থেকে শহরে যেতে দেখে তাহলে বুঝতে হবে ফিতনা মুক্ত হওয়ার আলামত, আপনার জীবন থেকে ফিতনা ফাসাদ দূর হয়ে যাবে, বিপদ আপদ দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনি আযাব গজব থেকে বিপদ আপদ থেকে নিরাপদ হবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি শহর থেকে কেউ গ্রামে যেতে দেখে, শহর থেকে গ্রামে যাচ্ছে এমন স্বপ্ন দেখলে সতর্কবার্তা, আপনার বুঝতে হবে যে আপনার জীবনে কোনো বিপদ আপদ আসতে চলেছে, ফিতনা ফাসাদ আসতে চলেছে, এটি বড়ই সতর্কবার্তার বিষয়।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গ্রামে নিজের জায়গা জমি আছে, নিজের ফসল আছে, নিজের বাড়ি ঘর, এগুলো যদি স্বপ্নে দেখে তাহলে বুঝতে হবে যে আপনার জীবনে কল্যাণ এবং বরকত আসবে। আল্লাহ তাআলা আপনার কল্যাণময় বরকতময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে গ্রাম ধ্বংস হয়ে গিয়েছে, গ্রাম ভেঙে চুরে গিয়েছে, গ্রামে ঝড় হয়েছে, এই ধরনের গ্রাম ধ্বংস হতে দেখলে তাহলে বুঝতে হবে আপনার গ্রামে আসলেই কোনো বিপদ আপদ হবে এবং আপনার জীবনেও কোনো বিপদ আপদ আসতে চলেছে। বড়ই সতর্কবার্তার বিষয়।